মাংসটা আগে বসিয়ে দিয়েছি, মাংসটা এখনো কষাতে হবে। আউ ঝোল, তারপর এখন ভাতও বসাবো। এতক্ষণ ভিডিও এডিট করছিলাম, ভিডিও এডিট করলাম, তারপর ইউটিউবে ফেসবুকে ভিডিও পোস্ট করলাম, তারপরে আইসক্রিম খেলাম। আমার সোনু মা, এই দেখো, হাই করে দাও, হাই বলো বাবা। তো এখন কি গরম করছে রান্নাঘরে গেলে। আজকে একবার রোদ উঠছে, একবার ভালো রোদ উঠেছে, আবার একটু মেঘলা করছে। আর যখন রোদটা উঠছে না, ভীষণ রোদ, ভীষণ রোদ। আমার ঘরের অবস্থা তোমাদেরকে একটু দেখাই, দাঁড়াও। আচ্ছা বলো হাই হাই। মেয়েদের জীবনটা কেমন জানো তো, সারাদিন কাজ করো, কিন্তু শেষে গিয়ে শুনতেই হবে কি করো সারাদিন বসে, সামান্য তো রান্নাই করতে হয়। আবার যদি কাজের মানুষ থাকে বাড়িতে কাজ করে দেওয়া, তাহলে তো আরও শুনতে হয় যে কাজ করে দিয়ে তো যায়, তাহলে তোমাকে কী করতে হয়, করো তো ওইটুকু রান্নাই। সে স্বামী হোক, বাড়ির শ্বশুর বাড়ির লোক হোক আর পাড়ার লোকই হোক, দেখবে এই কথাটা কিন্তু শুনতেই হয়। তোমার নিজেদের, এই আমার কথাতেই বলছি, মেয়েদের যদি একটু শরীর খারাপ হয় না, বাড়ির বউদের, বিশেষ করে হাউস ওয়াইফরা, সে যদি একটু বলে যে এই কাজটা একটু করে নিতে, তাদের মুখের মানে অঙ্গিভঙ্গি চেঞ্জ হয়ে যাবে, তাদের তখন দেখবে হচ্ছে কথাবার্তা চেঞ্জ হয়ে যাবে। এটাই বলবে আমাদের তো আর শরীর খারাপ হয় না, ঘরে থাকো তাতেই এত তোমাদের শরীর খারাপ হয়। এই হচ্ছে অবস্থা। তাই আমরা যতটাই কাজ করে যাই আমাদের কোনোদিনও নাম হবে না। আর হাউস ওয়াইফ হলে তো তার থেকে মানে জ্বালা আর বেশি নেই। হাউস ওয়াইফদেরও কিন্তু প্রচুর কষ্ট করতে হয়। আমিও একটা স্কুলে জব করতাম জানো, কিন্তু আমার মেয়ে পেটে আসার পর থেকে আমি সেটা ছেড়ে দিই। কিন্তু আমার কোনো কষ্ট নেই, কারণ আমার মেয়েটা আমার কাছে আগে, তারপর আমার কাছে সব কিছু। গুড ইভিনিং সবাইকে। তো এখন বাজে 8:30 ঘড়িতে। তো এখন এতক্ষণ এসেছিলো সব সাঙ্গপাঙ্গ দল, তো ওদের সাথে গল্প করছিলাম, তো ওই জন্য আর ভিডিও আর করা হয়নি, ভুলে গেছি সত্যি কথা ভিডিও করতে। তো মেয়ে এটা ওটা খেয়েছে, তো সেই জন্য ওকে আর সেভাবে কিছু খাওয়ানো হয়নি। এই এখন একটু এই দেখো দুধ গরম করেছে, ওকে একটু খাওয়াবো। মামাম, এই দেখো আমার মাম্মাম।
বলো টাটা, হাই বলে দাও, হাই।
Seems to leave us without scooters for the journey home.
তো এখন তো ওকে খাওয়াবো। আমার মামা মেয়ে তো কালকে আবার স্কুল আছে সোমবার।
Walk, but we will have to
ওটা দিও না বাবা, ওটা দিও না ওর মধ্যে। হ্যাঁ খাওয়াতে বসা মানে ঝামেলা।
George!
রাত্রে রান্না বান্না নেই আজকে, নেই বলতে গেলে শুধু ভাতটা করবো, মাংস আছে, ভাত করলেই হয়ে যাবে। কি গরম পড়ছে আজকে আবার।